আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় মুসলিম ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে কাছে দূরে যারা রয়েছে সবাইকে জানাই মোবারকবাদ। আরাফার সিয়াম সংক্রান্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আরাফার সিয়ামটি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি সিয়াম। সহিহ মুসলিমের হাদিসে উল্লেখ করা হয়েছে এক হাজার একশো বাষট্টিতম হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাহু কাবলাহু ওয়া সানাতাল্লাহু বাদাহু। যে আরাফার কেউ যদি একটি সিয়াম পালন করে, আমি আশাবাদী যে তার সামনের এক বছর এবং পেছনের এক বছরের যে পাপের কাপ্পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে সামনের এক বছর এবং পেছনের এক বছর অর্থাৎ দুই বছর তার পাপের মার্জনা হবে, সুবহানাল্লাহ। এটি সুবর্ণ একটি সুযোগ যে একটি সিয়ামেই মাত্র যে তার দুই বছরের গুনাহ মওকুফ করার, মাফ করার একটি সুবর্ণ সুযোগ। এখন প্রশ্ন হচ্ছে যে এই সিয়ামটি কখন রাখতে হবে? এই নিয়ে রয়েছে অনেক মতভেদ, মতানৈক্য বড় বড় আলেমদের মধ্যে, বড় বড় ইমামদের মধ্যে এই নিয়ে প্রধান দুইটি মত রয়েছে। একটি মত হচ্ছে যে যেই দিন হাজিরা আরাফাতে অবস্থান করবে ওই দিন সৌদি আরব এবং অন্যান্য দেশে যারা রয়েছে পৃথিবীবাসী সবাই এই দিন সিয়াম পালন করবে। এবং তাদের প্রধান দলিল হচ্ছে যে এই দলিলটি সহিহ মুসলিমের এই হাদিসটি এক হাজার একশো বাষট্টিতম হাদিস, যেখানে উল্লেখ করা হয়েছে সিয়াম আরাফা, স্থান উল্লেখ করা হয়েছে আরাফা, আরাফার দিনে রাখতে হবে, অন্য দিন হবে না, তাদের একটি অভিমত। অন্য আরেকটি মত রয়েছে, তাদের মত হচ্ছে যে প্রত্যেকে প্রত্যেকের দেশের নিজস্ব চাঁদ অনুযায়ী তারা সিয়ামটি পালন করবে। আরাফার দিন থাকতে হবে বিষয়টি তা নয়, পরের দিন যারা চাঁদ দেখবে তারা তাদের সেই সময় অনুযায়ী তারা সিয়ামটি পালন করবে। তাদের দলিল হচ্ছে সহিহ বুখারীর হাদিস এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, যেখানে উল্লেখ করা হয়েছে সুমু লি রুয়াতিহি ওয়া আফতিরু লি রুয়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে তোমরা ইফতার করো। তো চাঁদের উপর নির্ভরশীল। এ কারণে তাদের মত হচ্ছে যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আরাফা উল্লেখ করেছেন, কিন্তু যে মানুষ তারা তাদের নিজস্ব দেশের চাঁদ যখন দেখবে তারা সিয়াম পালন করবে। এবং যে অনেকগুলো যুক্তির মধ্যে একটি যুক্তি হচ্ছে যে যে আজকে সৌদি আরবে কখন চাঁদ দেখা যাচ্ছে, কখন আরাফাতে অবস্থান করছে প্রযুক্তির কারণে জানা যাচ্ছে, কিন্তু আজ থেকে এক দুইশো তিনশো বছর আগে যখন প্রযুক্তি এত উন্নত ছিল না, তখন মানুষ কিভাবে সিয়াম পালন করত? তখন তো তারা তাদের নিজ দেশের চাঁদ দেখে তারা সিয়াম পালন করত। তো তাদের যুক্তি হচ্ছে যে যে প্রত্যেকে তাদের চাঁদ দেখে চাঁদের উপর নির্ভরশীল হয়ে তারা সিয়াম পালন করবে। আরেকটি যুক্তি হচ্ছে যে সারা পৃথিবীর মানুষ একই সাথে এটি টাইম তারা সিয়াম পালন করতে পারে না। যেমন একই সময় সারা পৃথিবীর মানুষ ঈদ উদযাপন করতে পারে না, যেটা ভৌগোলিক কারণে এটা সম্ভব নয়, আগে পিছে করতে হবে। অনেকে সৌদি আরবের আগে চাঁদ দেখে, আবার অনেকে অনেক পরে দেখে, তার মানে আগে পিছে করতে হবে। তো তাদের অভিমত হচ্ছে সারা পৃথিবীতে একই সময় সিয়াম পালন করা সম্ভব না, ঈদ পালন উদযাপন করা সম্ভব নয়, লাইলাতুল কদর একই দিনে সকল পৃথিবীর সকল জায়গাতে হওয়া সম্ভব না, এটি বিভিন্ন সময় হতে পারে তার চাঁদ অনুযায়ী, এটা চাঁদের উপর নির্ভরশীল। অন্যান্য সকল আমলগুলোই কিন্তু চাঁদের উপর নির্ভরশীল হয়ে থাকছে। যেমন সে বীজের সিয়াম পালন করছে তিনটি, সেটা চাঁদের উপর নির্ভর করে, তারপরে সে অন্যান্য যত সিয়াম রয়েছে সবই। তো এক্ষেত্রেও তাদের অভিমত হচ্ছে যে চাঁদের উপর নির্ভরশীল হয়ে সে তার নিজ দেশের নিয়ম অনুযায়ী সে সিয়াম পালন করবে। তো এটি একটি অভিমত। তো দুটি মতে রয়েছে, অনেকে প্রথম মতের দিকে গেছে, সেটাও আমরা শ্রদ্ধা করি, সম্মান করি তাদের অভিমত। এটি এটি ইজতিহাদি মত, ইনশাআল্লাহ তার হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। কিন্তু দ্বিতীয় মত যেটি রয়েছে এটি বেশি প্রণিধানযোগ্য মনে হয়, বেশি নিকটবর্তী মনে হয় পরবর্তী মতটি, যেটি অনেকেই এটি পোষণ করে যে নিজ দেশের চাঁদ অনুযায়ী সিয়ামটি পালন করতে হবে। তাহলে বর্তমানে বাংলাদেশের হচ্ছে যে শুক্রবারে, অনেকে বৃহস্পতিবারে রেখে ফেলেছেন, তো সঠিক বলে মনে হয়, আল্লাহ আলাম, আল্লাহ সব থেকে বেশি ভালো জানেন যে শুক্রবারে রাখলে এটি বেশি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে। তো আমরা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। কিন্তু হ্যাঁ, যারা আগের মতটি গ্রহণ করেছে সেটি যে একেবারে ভুল সেটি নয়, এটি ইজতিহাদি মত, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে। কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক যে ফিতনা ফাসাদ হচ্ছে, অনেকেই বলছে বেদাত হবে। না, বেদাত কেন? এখানে তো ইজতিহাদি মত, এখানে কেউ কোনো একটা মতের উপরে একেবারেই নির্দিষ্টভাবে বলতে পারবে না। সবাই হাদিস অনুযায়ী এবং তার যুক্তির আলোকে সে ওই মতটাকে গ্রহণযোগ্য মনে করছে। তো আমরা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের চেষ্টা এবং তার আমলকে কবুল করুক, সকলের পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক এবং পূর্ণ যেই প্রতিদান রয়েছে, সব রয়েছে, মাহাত্ম্য রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দান করুক। ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।